হেই লেডি, আসসালামু I love you কুম।
ও আল্লাহ।
গেদা আজকে কিন্তু ভিডিও বানানি গেদা, প্রতিদিন তোর কথা হয় না গেদা, আসি গেদা কিন্তু আইতে যায় গেদা।
হয় গাদা, কি আর কব, বাড়ির কাম আছে যে।
এ যাই হোক, বাদ দেখে আবহাওয়াটা অনেক ভালো আছে, আজকে কিন্তু হলো কি আছে, তাড়াতাড়ি ভিডিও বানাবো।
হ্যাঁ
তো চশমা একটা ডায়লগ দিয়ে নেই, আন্দার হইলে বিষ বাদ আবার।
দে।
এই দেখ, এই যে এই যে এই যে আজকে আন্দার হয়ে গেছে গেদা। হ্যাঁ, প্রতিদিন তোর কথা হয় না, খালি আন্দার হওয়া যায়, দেরি হওয়া যায় প্রতিদিন। হ্যাঁ চলে যায়, আজকে আন্দার প্রতিদিন তোর কথা খালি।
ভাই 10 টাকা দিবেন ভাই, অনেকদিন ধরে কিছু খাই না ভাই।
হ্যাঁ, তোকে টিয়া পয়সা দেওয়া যাবো না, তোরা টিয়া পয়সা নিয়ে তা নেশা করবো।
না না ভাই, নেশা পারবো না, খিদে লাগছে ভাই।
তোকে আমি বিশ্বাস করি না, তোকে আমি খাওয়ামু। নু কি খাবো আয়। ও তাহলে কি কি খাবো?
ভাই একটু পিৎজা খাবো ভাই, আর একটু বার্গার খাবো ভাই, আর সাথে একটু বিরিয়ানি হলে ভালো হয় ভাই।
এই যে এই যে এই যে সুযোগ দিলেই খালি খাবো খাবো, আর সুযোগ দিলেই খাবো খাবো, আরে তোর খামুই না যা। ভাই আপনাকে একটা প্রশ্ন করি, ছেলে আর মেয়ে কখনো বন্ধু হতে পারে?
ভাই এটা তো সাধারণ প্রশ্ন। ধরেন যে একটা গরু আর ঘাস, এরা কি কোনদিন বন্ধু হয়? যদি বন্ধু হয়েও যায় তাহলে খাবি কি?
আজ যদি মার কথা শুনতাম রে তাহলে কামলা বেঁচে খাওয়া নাকতো না।
এ কথা তোর মা কি করছিল?
তোর হাতে মিশবে নাকি না হচ্ছিল।
ভাই কি খোঁজেন?
ভাই এটা কি আপনাদের বাড়ি?
হ্যাঁ ভাই আমার এই বাড়ি, কদিন আগে 3 কোটি টাকা দিয়ে বাড়িটা উঠছি। ভাই আপনার বাড়ি কোনে?
এক হাজার তোকে শুনের বেটা আগুন নাকছে, তাড়াতাড়ি যা আগুন নিবে।
বাইগান।
কুলু কি রে, ওনাগুলো এত কোন আর বাড়ি? আব্বা আমার আর গ্রামে থাকতে মনে হচ্ছে না আব্বা, আমি আর গ্রামে পড়াশোনা করবো না, সব জমি জমা বেঁচে দাও না শহরে যাই, শহরে যা পড়াশোনা করি।
গ্রামে পড়াশোনা করতে সমস্যা হইতেছে না গেদিঘার হাতে লাইন মারতে তোর সমস্যা হইতে? কোনডো?
এই যে বেশি কথা কর নাকি আমার রাগ হয়, এই জন্য তোমাকে আমার দেখে মনে না। তুমি যদি আমার আব্বা না হলে কবে গুলি হরে মারি এলাইলে মানে আমি
কাকা, এ কাকা দাঁড়ান, একটা ফটো তুলবো আপনি।
বুঝলাম না বাইসতে, তুই আমার ফটো তুলবো কে, কি হয়েছে?
ওই যে স্কুল থেকে না একটা প্রাকৃতিক দুর্যোগের ছবি তুলবে কইছি।
গেদা কি হরস?
কাল দিন বড় আমার পরীক্ষা, পড়তে আসি, পড়ার সময় আমার মাথা নষ্ট হয়ে গেছে।
তুই কনে আসো?
এই যে লাইব্রেরি।
ও আচ্ছা।
বন্ধু ডলার তো শেষ, এখন বলবো কিসে?
কলকিত বর।
জনি সিংসের ভিডিও।
কে রে মারুফ, কি হার শুনড?
বাংলা কষ্টের গান, বাবা কতদিন কতদিন দেখি না তোমায়।
ও জনি সিংস গান কয় না।
বাইগান।
এ বন্ধু, চোদনে বলি বাঘে যদি ধান খায়, কুত্তায় কি খায় রে?
কে ওই দানের খের। এ হাদুল, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোন রে?
এটা একটা কথা কলু, ওটা হলো সন্দেশ।
কোন দিক কইলো কি রে? আহাদুল, আমার ছবি দিয়ে আমার নাম দিয়ে বিভিন্ন জন ফেয়া গাড়ি খুলে টিয়া নিতেছে গেদা, তুই যেন ওদের প্রতারণার শিকার হন টিয়া পয়সা দিস না গেদা।
আবার ফেয়া খাইটি, তুই নিজে এসা টেহা চালি তো তোকে টেহা দেবো না। এ বন্ধু, তুই একটু কথা কম, তুই তো শুনে রাগ করবো না।
আরে স্যার রাগ কর মুখে, তুই আমার বন্ধু আস না।
আচ্ছা তাহলে কথাটা কই।
আরে ক, তোকে মানা হয়েছে কেন?
কালকে রাতে আমি স্বপ্নে দেখছি একটা বিয়ে করছি।
আরে স্যারা, এটা তো একটু ভালো খবর গেদা, আবার রাগ করার কি আছে এখানে?
আগে হুনা তো নবু বিয়া কাক করছি।
কাক করছু বিয়ে?
তোর গার্লফ্রেন্ড রোকেয়া।
মাশাল্লাহ। বন্ধু এ দেখ বন্ধু কিনছি বন্ধু, আমি দেখ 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 বন্ধু কিনছি, সেই ফোটে বন্ধু, সেই ফোটে দা।
দেহি দেহি দেহি, কি বন্দুক কিনলো? ফোটেই না তো, ফোটেই না তো। কি পাল্লার বন্দুক কিনছাও?
আমার আব্বা কিনে দিছে ফোটে বন্দুক, ফোটে। সকালবেলা আমি চারবার ফুটাচ্ছি ফোটে।
যে ফুটা দেয় তো একবার।
আচ্ছা ঠিক আছে, এই দেখ
বাইগান।
বন্ধু দেখ, আমরা না এবার বন্দুক দিয়ে ছোটবেলায় অনেক খেলছি। এই যে বোন নিবু, নিয়ে যে বড় বাই হরবো, দেখবো সেই একটা মজা পাবো। ধর,
বন্ধু, এটা কি আসল বন্দুক?
এটা আসল বন্ধু।
তাহলে তো বন্ধু শরীর একটা হিট আসবো তো না?
হ্যাঁ, শরীরে একটা হিট আসবো।
আচ্ছা আচ্ছা, এটা নিলে হতো তো না?
হ্যাঁ হ্যাঁ, এখন বাই হর।
বাইগান।
ফোন দিয়ে আগে খুব না লোড করা ছিল, আমার সোনাত নাইছে।
বন্ধু, আমি তো কবার চাচ্ছি না, তুই তো অন্য না।
বন্ধু কয় কি রে এতক্ষণ?
কে রে, তুই বলে মেয়ে মানুষের সাথে লাইন মারস?
হ্যাঁ মারি তো, তা কি হয়েছে
তা মাসে লাইন বিল কত আসে?
ভাই? মানুষ বলে যেখানে মান সম্মান নাই সেখানে না যাওয়াই ভালো,
কথা তো ঠিকই, না যাই ভালো।
তাই বলে কি ভাই নিজের বাড়ির যাই বাদ দেবো?
ভাই, কেউ যদি 20-25 লাখ টাকার জমি বেচে আমাকে একটু জানাস তো, জমি কেনা নাইবো।
হ্যাঁ সারা, এভাবে না খুঁজে অনলাইনে খুঁজলেই তো পারস।
কথা তো ঠিকই কচু, ফালা দেওয়ার মতো না। তাহলে আল্লাহ হসপটটা দে। বন্ধু, এই যে একটা পয়সা, এটা টস করবো। ইমরা মানুষ, ইমরা শাপলা। যদি মানুষ পরে তাহলে লাভ ম্যারেজ করবো, আর যদি শাপলা পরে তাহলে অ্যারেঞ্জ ম্যারেজ হবো।
ঠিক আছে, টস কর।
ঠিক আছে।
নে, এনে দেবদশা থাক। এ ভাই, তুই কি চাস না আমি কোটিপতি হই, গাড়ি বাড়ি হই কামার?
আরে ভাই, তুই একটু কথা করলু, আমি সব সময় চাই যে তুই বড় লোক হ, টাকা পয়সা ইনকাম কর।
হ্যালো ডাক্তার সাহেব, আরে ডোনার ভাই গেছি, কিডনি দেওয়ার না প্রস্তুত।
বাইগান।
এই হুমন্দি, তোর কাছে কি কি আছে তাড়াতাড়ি বাইহর, বাইর হুমন্দি, বাইহর।
এই বন্দুকটা সোজা হর।
এই হুমন্দি, তাড়াতাড়ি বাইহর। ভাই, আপনি ফোন করছে,
কো ভাই, ফোন নাম্বার পয়েন্টে আইছে।
দে শালা দে।
বাইগান।
ভাই, তো দারুণ জাদু দেখামো ভাই। এই জাদু যদি একবার দেখেন ভাই, আপনি পুরাই ফিদা হয়ে যাবেন ভাই। এই ব্যাগের মধ্যে থেকে ভাই একটা মোরগ বাই করবো ভাই। আর এই জাদু যদি দেখতে পারছেন ভাই, আপনাদের 10 টাকা দিতে হবে কিন্তু।
ভাই আপনার কথা সব বুঝলাম, 10টা আপনাকে দিব ঠিক আছে, কিন্তু আপনার ব্যাগে থেকে যে মোরগটা বাড়াবো না, মোরগটা কিন্তু আমি নেব।
বালের ব্যবসা হইতেছি সব শালারা বুঝে গেছে, নতুন ব্যবসা করা লাগবে।
有人。